হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল nandita Shorts চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আবার কয়েকদিন পরেই আমি ব্লগ দিচ্ছি আমার। তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, গতকালকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে এত ই হয়ে গেছে, মানে কি বলবো, একদম বন্যা হয়ে গেছে যেটাকে বলতে পারো তোমরা। তো বাড়ির সামনে আমাদের এই রাস্তা, তো রাস্তায় এত মানে জল হয়েছে কি বলবো তোমাদেরকে। তো দেখাচ্ছি বন্ধুরা, চলো।
চলো।
তো বন্ধুরা এই দেখো, আমি আছি এখন ছাদে। তো ছাদ থেকে দেখতেই পাচ্ছ, এই দেখো পুরো একদম আমাদের বাড়ির সামনে পুরো এখানে এতটা জল চলে এসেছে বাড়িতে। তো মানে কি বলবো তোমাদেরকে, গতকালকে রাতে বৃষ্টি হয়েছে, তো দিনের বেলা হয়েছিল, অল্প অল্প হয়েছিল। তো দুপুর 3টে থেকে এত বৃষ্টি হয়েছে যে কি বলবো এত বৃষ্টি হয়েছে যে মানে রাত্রেবেলা মানে সেই দুপুর 3টে থেকে এত বৃষ্টি হয়েছে যে সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিল, এরকম পুরো সকালবেলাও বৃষ্টি হচ্ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এই অবস্থা। তো এতটা জল ছিল না, কিন্তু তারপরে সময়টা যত এগোচ্ছে ততই মানে আস্তে আস্তে করে জলটা বাড়ছে। এইভাবে দেখো পুরো আমাদের ওই রাস্তায় কতটা জল হয়ে গেছে, এই দেখো। এই তো বন্ধুরা নিচে আমি আর যাইনি। তো দেখো আমাদের মানে ঘরের এই পাশে ড্রেন আছে, তো এই যে যে পরিষ্কার জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, তো ড্রেনটা তো ওইটুকুনিই, তো কিন্তু জলটা পুরো আমাদের কি ওই দেখো জলটা পুরো একবার আমাদের বাড়িতে চলে এসছে। আর ওটা হচ্ছে আমাদের কলতলা কুয়ার পাড়, তো ওখানে বসে আমরা বাসন বাসন মাজি। তো দেখো জলের অবস্থা এখানে, মানে কি বলবো তোমাদেরকে, আগের স্রোতটা তোমরা দক্ষিণ দিকে ছিল, কিন্তু এখন স্রোতটা জলের আছে উত্তর দিকে। মানে কি বলবো তোমাদেরকে, জলটা এখন নেমে যাচ্ছে, আর যত নামছে আর তত বাড়ছে মনে হচ্ছে জল। তো এইদিকে আমাদের ঘরের পূর্ব দিকটায় ড্রেন এটা, আর পশ্চিম দিকটা হচ্ছে রাস্তা। আর এই দেখো রাস্তাটার অবস্থা, এই দেখো। আর ওই দিকটা হচ্ছে আমাদের মাঠ। তো মাঠ তো পুরো একবারে তলিয়ে গেছে, মাঠ তলিয়ে পুরো একবারে আমাদের মানে পাড়ার মধ্যে জল ঢুকে পড়েছে। এই দেখো জল বৃষ্টির।
তো তোমাদেরকে কি আর বলবো, মানে এত বৃষ্টি হয়েছে তো, আর মানে সারা রাত ধরে একভাবে বৃষ্টি, তো বৃষ্টির কারণেই এতটা জল বেড়ে গেছে আমাদের এখানে, পুরো রাস্তায় জল উঠেছে। তো আমাদের বাড়িতেও জল উঠেছে। তো আমি নিচে আর গেলাম না বন্ধুরা, ওই জন্য ছাদ থেকেই দেখাচ্ছি তোমাদেরকে। আর ওই দেখো পিছনে আকাশের অবস্থা, পুরো মানে বৃষ্টিটা ওই দিক থেকে ধেয়ে আসছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে। কি বলবো তোমাদেরকে, দেখো মেঘে পুরো একবারে অন্ধকার হয়ে যাচ্ছে, সাদা সাদা মানে বৃষ্টি। তো কালো মেঘে তো বৃষ্টি হয় না, পুরো কালো মেঘটা সরে গিয়ে তারপরে সাদা সাদা হয়ে বৃষ্টিটা ওঠে। তো ওই দেখো বৃষ্টি। তো সামনের ক্যামেরাতে মানে ততটা বোঝা যাচ্ছে না আকাশে কতটা মেঘ রয়েছে। তো বন্ধুরা দেখো প্রচুর মেঘ রয়েছে আকাশে এখন। এই দেখো পুরো একবার অন্ধকার। তো কি বলবো তোমাদেরকে, রাতে যদি আরো বৃষ্টি হয় তাহলে পুরো মনে হয় এবার বাড়িতে জল উঠেই যাবে। বাড়িতে তো অলরেডি জল উঠেই গেছে। তো তোমাদের ওই পাশটা থেকে আমি দেখাচ্ছি। তো ওই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের পাশের বাড়ি, তো ওটা আমাদের পাশের কাকিমাদের বাড়ি, পুরো একবারে জল উঠেই গেছে। আর আমাদের বাড়ি এখনো অতটা উঠতে পারেনি, তো দেখো ওখানে অল্প অল্প উঠেছে। আর আকাশে যা মেঘ করেছে, আবার যদি বৃষ্টি হয় রাতে, পুরো একবার কি বলবো তোমাদেরকে, পুরো বাড়িতেই জল উঠে যাবে আমাদের। তো বন্ধুরা, তোমাদের ওখানেও যদি এরকম বৃষ্টি হয়ে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ওখানে কী রকম বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বন্যা হয়ে গেছে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।